কি গো, তুমি কি মেহেন্দি করছো?
হ্যাঁ হ্যাঁ,
কেন গো হঠাৎ?
ওই যে পুজো হবে সেই জন্য মেহেন্দি করতে।
মেয়েদের শখ তাই না এটা?
হুম।
বাবা বাবা, এখন কি মেহেন্দি করতে বসে পড়েছে? এটা কি মেহেন্দি হচ্ছে? এটা কি নকশা দেখি? ওই গোল গোল করে কি নকশা এটা? মেহেন্দি করতে কোনদিন জানো?
হুম।
হ্যাঁ, তা আমি কি করে জানবো?
না, তুমি জানো?
আমি ছেলে, অত মেহেন্দি মেহেন্দি কিছু বুঝি না। ও কি নকশা ওটা? দেখো, থেবড়ে দেবো হাতটা দিয়া, থেবড়ে দেবো হাতটা দিয়া।
ফেবরিয়া দেখো না তোমার মুখের অবস্থা কি হয়।
এটা কি নকশা গাইস, একটু বলো তো দেখি। এটা কি একটু হাত দে
হাই দেখ,
না, এটা কি হচ্ছে? কি কাজ পারেনি কিছু নয়। তুমি তো মাসির ঝিটাকে রাখতে পারতো, তার সাথে একটু করে দিত। হুম, বাবা, ওর তো বেশ ভালোই হচ্ছে নকশাটা। আরে বাবা, যত যত সময় লাও তুমি আর নকশা করো, তাড়াতাড়ি করো।
কোথায় হয়েছিল?
বাবা, বাবার বাড়িতে পুজো হচ্ছে এখানে। এই যে দেখছো, এটা এখানে পুজো হচ্ছে, তো সেই জন্য এসছে, সেই জন্য এসছে। তো সেই জন্য যেহেতু পুজো হবে, তো সেই ব্যাপারটা আর কি। হাতে একটু মেহেন্দি ফেহেন্দি তো করতে হয়, এই যে মেহেন্দি ফেহেন্দি তো করতে হয়, সেই জন্য এখানে পুজো চলছে। আর এখন ঠাকুর আসেনি প্যান্ডেলে, ঠাকুর সন্ধ্যাবেলা ঢুকবে। কালী পুজো হচ্ছে এখানে, সেই জন্য মেহেন্দির বাবা মেহেন্দি করছে হাতে। ওরে বাবারে, একবার বলছি এখানে বোম ফুটাইতে না, সেই বোমটা এখানেই ফুটাচ্ছে বাচ্চা। লে গায়ে বোম দে দে, কথা বললে কেউ শুনবে নি। বাবা, ভালোই তো বেশ নকশা হচ্ছে। বাবা, ভালোই তো বেশ পাত্তিছ গো। আমাকে একটু করে দেবো নকশা?
হুম।
কি হুঁ, একটু নকশা করে দেবো?
হ্যাঁ তো বলছি।
কোনটি করে দেবো নকশা? কি গো?
হাতে।
না, আমার গালে নকশা করে দাও।
হুম।
নকশা গালে করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ,
এ তোমাকে মেহেন্দিটা কে কিনে দিচ্ছে গো?
আমি কিনছি।
কি ঢব্বাজ, এই মেহেন্দিটা কিনছে
মানে তাহলে ওইটাই লোককে জানানোর জন্য, শোনানোর জন্য, শুনবার জন্য জিজ্ঞাসা করবো।
তো এই মেহেন্দিটা কিনছে সেই দুর্গাপূজার সময়, আর কাজে লাগাইছে এখন। মেহেন্দিটা কত, 5 টাকা লিছিল? হ্যাঁ, না 10 টাকা লিছিল।
10 টাকা, 5 টাকার মেহেন্দি তোমার এ বসে আছে দিবে।
কে উসেছে? কে উসেছে? কে উসেছে বলো?
কি সব মুখের ভাষা, তোমরা নাকি বলো ভালো মেয়ে, সব কি মুখের ভাষা ভাই। বাবা নকশাটা হচ্ছে। তুমি সে আঙুলে করবো নি কি গো? সে আঙুলে এই আঙুলগুলোকে
আমি করব, তুমি সরে যাও।
আচ্ছা করো, তাড়াতাড়ি করে আঙুলগুলাই করো। আচ্ছা তুমি কোনোদিন ক্লাস করছো মেহেন্দির?
হ্যাঁ, মেহেন্দি ক্লাস করছি।
অনেক সময় বিভিন্ন রকম ক্লাস হয় তো, তো মেহেন্দির নিশ্চয় ক্লাস হয়, এগুলো যে হয়নি নাকি?
হ্যাঁ, আমি মেহেন্দির ক্লাস করছি।
ক্লাস করছো কোথায়?
হ্যাঁ।
মানে কোথায় ট্রেনিং নিচ্ছ? হুম, কি বলি, ট্রেনিং কোথায় নিচ্ছ?
হ্যাঁ, মাথায়।
এই মাথাটায়, এই মাথাটায় মেহেন্দি ট্রেনিং আছে? বাবা কত ডিজাইন হচ্ছে বরকে বর, বাহ বেশ দারুণ দারুণ ডিজাইন তো বেশ।
বাবা চলে আসছে।
আরে বাস, যত সময় যাচ্ছে তত যে ভালো হচ্ছে আরো। প্রথমে গোল করে করেছিল, তারপরে দেখছি না এরকম করে করে করছে। অরূপরে কি আরো একটা ডিজাইন করব?
ওই তো একটা বাইরে যাই মনে হয় তখন আসছে।
দেখি দেখি ভালো করে দেখি। এই তো হচ্ছে হচ্ছে হচ্ছে। এবার কোথায় যাচ্ছে?
দিদি একটু করতে রে মেহেন্দি।
হ্যাঁ হ্যাঁ।
এ বাচ্চা ছেলে এত মেহেন্দি করার শখ কিসের? এই অরূপের এই নকশাটা ভাল লাগেনি, দূর। আর এই নকশাটা ভাল লাগেনি, ওটাই ভালো ছিল। আর এই নকশাটা বেকার করো, একদম ভাল লাগেনি।
তোমার ভালো লাগা না লাগার সাথে তো আমার কোনো স্বাদ নেই।
এসব কি কথা, তুমি একটা কাজ করবো ভালো তো লাগতে বা লাগা দরকার আছে না,
সেটা আমার জানার দরকার নেই, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করবো।
তাহলে করে যাও। এসব মেহেন্দি কোনদিন কারোর হাতে দেখিনি আমি।
দেখনি দেখতে হবে নি, দেখনি যখন দেখাতে দরকার নেই।
আচ্ছা কি সব নকশা পরকে পর হয়ে যায় রে। সে আঙুলগুলো কখন করব?
তুমি এত বকরো কেন বলো তো? তোমার কি কোনো কাজ আর নেই?
না কাজ কিছু নেই আমার। কি কাজ আমার?
মেহেন্দি চলছে। আচ্ছা, বাঁ হাতে তো মেহেন্দি করে লাভটা কি? কানে কি হলো?
বাবা কাজ দিয়ে আসছে, তুমি বাবা খেতে বসলে একসাথে খেয়ে নেবে।
আমি খাবো নি, আমার পেট ভার।
আবার তোমার জন্য কি এক্সট্রা করে এখন
আর আমি তো ঘরে খেয়ে আসছি না, এত নাটক করো কেন? আমি তো ব্যাংক থেকে এসে দু ভাই তো খেলি একসঙ্গে, মনে নেই?
কি খেয়ে আসো ঘরে? আলু ভাতে ভাত।
ভাত, আলু আলু ভাতে ভাত খেয়েছি তো,
হ্যাঁ, সে অন্য সময় ঘরে 100 বার মিনিটে মিনিটে মুখ চলে, আর এখন 3-4 ঘন্টা হয়েছে তবুও খিদা পায়নি।
তো আর কি খাবে? হ্যাঁ না, ওই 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 নিরাম ভাত আমার পেটে ঢুকবে নি,
বাবা
নিরাম কি ডাল ভাত আমার পেটে ঢুকবে নি।
কি নিরাম ডাল ভাত পেটে ঢুকবে।
কি রান্না হচ্ছে?
ডাল ভাত আছে, তুমি বললো কি করে?
কি রান্না হচ্ছে বলো?
না জেনে কথা বলবো কিসে?
কচিকে তো ডাল ভাত খাওয়াইলো।
হ্যাঁ।
আমি যাই হোক, আমি খাবো নি, আমি ঘরে খেয়ে আসি, পেট ভর, আমি খাবো না। এটা কিন্তু একটা বেশ স্টাইল হচ্ছে, কিন্তু প্রথমে ভাবছিলাম অতটা ভাল লাগবে নি, কিন্তু এখন দেখলাম বেশ ভালো লাগছে স্টাইলটা, বেশ ভালোই কিন্তু বেশ হচ্ছে। প্রথমে ভাবছিলাম অতটা ভালো লাগবে নি, কিন্তু এখনও ভালো হচ্ছে। তোমার ওইটা করতে হাফ মেহেন্দি শেষ হয়ে যাবে, আর হাফ আছে। এই তো টিপা টিপা তার সব বার করলে আর কিচ্ছু নেই ভিতরে, আর একটু পড়ে আছে। লো করো, বাকি আঙুলগুলো করবো তো। এ কি রে ভাই, দাঁড়িয়ে আছে কেন? কি হলো? বাকি আঙুলগুলাই করো। বাবা, হাতের নিচে রাখো না। কি যে সব করে যা রে। রিংয়ের কি আংটি পরো না হাতে? আঙুলে আংটি চলছে। তোমরা যারা যারা মেহেন্দি নকশা করতে চাও, এই যে চলে এসো এই মেয়েটার কাছে, বেশ ভালোই তোমাদের মেহেন্দি করে দেবে। দেখা যাক আঙুলগুলায় কতটা নকশা করতে পারে, কতটা কি করতে পারে আঙুলগুলোয়, দেখা যাক।
ওকে ঘুমায়নি?
বাবা করছি, ও বাবা তুমি ঘুমাবো নি? হ্যাঁ, হাতে কি ওটা দেখি, এটা কি ময়দা? আচ্ছা তুমি ময়দাকে থাসো, ময়দাকে হাতে বেলো। দেখো ভেতরে ময়দা থাসা হচ্ছে, আর সেই ময়দাকে নিয়ে কেমন হাতে করে। আচ্ছা এবার মেহেন্দিতে ফিরে আসছি।
উই বাবা, উই বাবা, বলো আমার কাছে আসবো
আঙুলগুলোয় কি সব করে যারে জাবড়ি জাবড়ি। অনেক মেয়েরা সেই একটা করে সেই ধান শেষের মতো করে করে না মেহেন্দি আঙুলে। বাবা রে, দেখি আঙুলটা দেখি একটু দেখাও ভালো করে। বাবা, এইটাই হচ্ছে স্টাইল। মানে এরকম কি প্রতিটা আঙুলে হবে? হ্যাঁ কি গো, এরকম কি প্রতিটা আঙুলে হবে?
না?
এটা কথা বলতে পারেন ঠিক মতো করে একটা ভিডিও হরে, এই জন্য সবাই বলে ঠিক মতো করে একটা কথা বলতে পারেনি। আচ্ছা ওইরকম প্রতিটা আঙুলে করবো। বাবা, এস লিখছো, এস।
হ্যাঁ
তুমি তাহলে কি আমার নামে লিখলো?
হুম,
কি হুঁটা কি? বাহ, বেশ ভালোই তো এস লিখছো। আরে বাহ, বেশ ভালোই তো এস লিখছো বেশ।
হ্যাঁ হ্যাঁ, মনে হয়েছিল তোমার এটা।
কি তুমি কি আমার নামে এস লিখোনি? তুমি কি আমার নামে এস লিখোনি তাহলে? এস লেখার পর নিচের দিকে কি সব ফুটকি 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 ফুটকি, কেমন একটা গন্ধ মেহেন্দির। যত কেমিক্যাল জিনিসকে সব হাতে হাতে মাখে। এই যে মাঝে একবার মেহেন্দি মেখে একটা মেয়ের হাত ফুলেছিল জানো?
কত দেখাও আছে,
এই তো, যতদিন না নিজের হয় ততদিন এগুলো বিশ্বাস করবো নি, যার হয় সে বুঝতে পারে।
বলছি তো দেখাও আছে।
ওরে ভাই, সে আঙুলটা আলাদা নকশা, এই আঙুলটা আলাদা নকশা। বাহ, বেশ ভালো হচ্ছে। তাহলে এই আঙুলটা আবার কি নকশা দেবো, কি স্টাইলে নকশা দেবো? বাবা, ও পুরোটা আংটি। আমার থেকে না ভাবছি তোমাকে না আংটি কিনে দেবো নি, এগুলাকে এতেই আংটি পরে নেবো। ভালোই কিন্তু হচ্ছে বেশ।
আচ্ছা, এটাকে কতক্ষণ পরে তুমি ধুবো?
জানি না, যত সময় না শেষ হয় তত সময়।
শেষ হয় না, একটা তো সময় থাকে না যে এটাতে সে মানে এই ছাপটা হাতে বসার জন্য তুমি মানে করছো তো?
যত সময় রাখতে পারো।
তো মিনিমাম কত, 1-2 ঘন্টা পরে, 1 ঘন্টা? মেহেন্দি করতে করতে হেঁচে দিচ্ছে। গাইস দেখো, মেহেন্দি করতে করতে হেঁচে দিচ্ছে। আচ্ছা লো, এবার করো। এটা কিরকম লো লো, কেমন স্টাইল খুঁজে পাইনি, কেমন স্টাইলে দিবে এটা তো খুঁজে পাইনি। বাবা করছি, এদিকে আসো তুমি।
ও বাবা, ওই বাবা, সাপ কামিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা করছি, ওরকম করতে নি, সরো। আচ্ছা ঠিক আছে লো। উফ, আচ্ছা আচ্ছা, উফ, এটা লম্বা আছে বলে সাপ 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 করছে। এটা খেলি আর অজগর সাপ, ও বাবারে, এটা একটা অন্য স্টাইল দিচ্ছে মেহেন্দির। দেখা যাক, সে আঙুলটাই তো আলাদা দিচ্ছে, মাঝের আঙুলটায় অন্যরকম দিচ্ছে, এটাতে আবার কেমন স্টাইল দেয়।
কোথাও যাওনি, সাপ আছে, ঠিক আছে?
বাবা
তুমি এখানটা থাকবো, হ্যাঁ।
বাবা, আরে বাস, ও ও, এটা কিন্তু ঠিক মতো হয়নি, মানে ছোট হয়েছে। না, আমার কাছে আসতে হবে নি। ও, আমার কাছে আসতে হবে নি। না, আমার কাছে আসতে হবে নি, এখন দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, মামা মামা গেছে, মামা গেছে, মামা গেছে। উফ, বাচ্চা এখানে বুঝছো। কচি মা কেমন, এই চুপচাপ থাকবো, একদম কথা বলবো নি। কচি মা কেমন ভিডিও করছে দেখো, মা কেমন মেহেন্দি করছে দেখো, দেখছো? মাকে লাড়াওনি, লাড়াওনি, মাকে লাড়াওনি বাবা, মাকে লাড়াওনি, মেহেন্দি করতেছে তো, লাড়াওনি।
দাঁড়াও কিছু, দাঁড়াও।
চুপ চুপ, কথা কম বলো। কচি কেমন মেহেন্দি করছে জাস্ট তুমি দেখে রাখো, মাকে লাড়াওনি, চুপচাপ পাখাটা হিটে করো। এ ভালো আছে, আচ্ছা যখন রেগে যাবে না তোর বাপেটাকে কাউকে ছাড়বে নি। বাহ, এটা একটা বেশ হ্যাপি। কচি দাঁড়া, ওরকম করতে নি বাবা।
পাপা গছি। আচ্ছা চুপ করো বাবা। কদিন ঘুমাবনি বাবা? ঘুমাবনি? সেই উঠছো 5:30 দিয়ে, এখনো ঘুমাওনি তুমি। ঘরে তাহলে ঘুমিয়ে গেতো, মামাদের আসছে না, সবার সঙ্গে ঘুরতিছে। আর জয় করছে তো অনেক মামা, 14 জন না 15 জন মামা, তো ঘুমটা হবে কি কোথা থেকে?
কত সাপ।
আচ্ছা লো, ঠিক আছে। এবার বাঁ হাতের কোড়া আঙুলে কি নকশা চলে এবার দেখা যাক। এই আঙুলের সামনেগুলো না কিছু একটা করে দেবো আঙুলের সামনেগুলায়, তাহলে আরো ভালো লাগবে। এটা ফাঁকা ফাঁকা হয়ে আছে। বাহ, বেশ দারুণ হচ্ছে কিন্তু। আরে বাস, এটা আবার কি স্টাইল দেখা যাক। এটা কি স্টাইলে মেহেন্দি করা।
কি সাপ যাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও বাবা, বাবা মাকে লড়াওনি, দাঁড়াও, মাকে লড়াওনি বাবা। আছে আছে, ভালো আছে। রেগে গেলে বাপ বেটা কাউকে ছাড়বে নি। আবার লড়ায়, দাঁড়াও না বাবা। তুমি কি ওই আঙুলের মাথাগুলো কিছু করবো আর?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ
জোরে বলো না। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, আজকে পুরো ভিডিওটা করব প্রথম থেকে লাস্ট পর্যন্ত। দেখা যাক এটা আবার কি স্টাইল। বাবা, কি সব নকশা। মেয়েরা কিন্তু এগুলো বেশ ভালোই পারে, মানে নকশা এদের, মেয়েরা হচ্ছে নকশা কোনোদিন শিখেনি, একটা মনের মতো করে মানে মেয়েরা তো একটু এগুলো বেশি অ্যাক্টিভ হয় এসব দিকে, এসব এই জন্য এদের মাথায় কিছু থাকে না আগে থেকে, মানে উদ্ভূতি বিদ্যা যখন তখন হয়ে যায়।
বলো।
বাবা করছে বলছি আমাকে একটু দেখি বাবা।
না।
আচ্ছা লো।
ওই তো পুরাটা ঘুমাবে।
বাবা, এটা একটা আলাদা স্টাইল। আরে বাবা, প্রতিটা আঙুলের যে গাঁট, ওই যে গাঁট আছে না, গাঁট থেকে নিয়ে কিন্তু করেছে এটা। আচ্ছা, তুমি হাতের মানে ভিতরে করতেছো এগুলো, সেটা কিছু করবো না, মানে উপরে পাতায় কিছু করবো নি?
সব হবে।
উপরে উপরে পাতায় হবে?
হয়ে।
আরে বাস বাবা, এ আঙুল ফাঙুল সব হয়ে গেছে। আর এপাশে দেখি, এপাশে অবধি হয়েছে। আর হাতটা ঘোরাও বাবা, কোনো জায়গায় মানে ইয়ে নেই আর, সব জায়গায় ভর্তি, সব ভর্তি করলি যে মেহেন্দি করে করে। তোমার মেহেন্দি তাহলে মানে কাকে দেখাবো? না লোককে দেখাবো না এমনি এমনি দেখে নেবে?
দেখাবো।
লোককে দেখাবো? আচ্ছা।